সঙ্গে আসছেন সাহা। কৈলাস থেকে বাবা ভোলানাথ আসছে, সঙ্গে নিয়ে মা মহামায়া। গোলক থেকে গোলকপতি নারায়ণ আসছে, সঙ্গে মা লক্ষ্মীকে নিয়ে।
জুম করেছো?
কদিন ধরে থাকবেন ওনারা ব্রহ্মা পূজার মন্দিরে।
জুম আপ করো, জুম আপ করো,
এই উপলক্ষে বিশাল আয়োজন, আসবেন সবাই ব্রহ্মাতলায় একটু কষ্ট করে।
আর জুমটা বন্ধ করো। আমার কাছে ছাড়ো,
পুরনো দিনের যাত্রাপালা ওসব গেছে লুপ্ত হয়ে, মাইকে শুনবেন নতুন করে পুরনো দিনের যাত্রাপালা। সেই পুরনো দিনেই ফিরে যাবেন একটু হালকা নেশা করে। এই দেশটা কেমন যেন হয়ে গেল একেবারে, নিরীহ মানুষকে ধর্মের নামে মেরে দিল কাশ্মীরে। দেশটা যাচ্ছে উচ্ছন্নেতে, সব ধর্ম ধর্ম করে। পূর্ণ লাভের আশায় কুম্ভ মেলায় হাজার হাজার মানুষ মরল পদপিষ্ট হয়ে।
ধরো, জুম করো একটু।
চার ফেলতে পেছন উঁচু, বাইক একটা চাই, ঝলসে উঠে ছিটকে এসে পরে যেন গায়।
থাক না, রেকর্ড হচ্ছে না।
বেশি দাড়ি কাটলে পরে চোখ খারাপ হয়, এটা চিকিৎসা শাস্ত্রে বলে। আর কোন রকমে বলো হয় না দাড়ি ঘষলে বৌদিদের গালে। চাকরিতে আর ভরসা নেই মেয়েদের, বলছে থাকবো আমি একা। বিরিয়ানি খেতে কখনো কখনো গার্ডেনে গিয়ে করব কেলোর সাথে দেখা। নতুন করে লাইটের মিটার বসেছে, মানুষ ভাবছে কি হবে। বাইজিরা নাচত তখন মুখেতে থাকতো ওড়না দিয়ে ঢাকা। এখন দোলন নৃত্য করমুক্ত, আধার কার্ডও ফাঁকা। জানলা খুলে পর্দা তুলে বলছে আমার মামি, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি। নাগর শুনে বলছে ছন্দ করে, আহা আফসোসের কি ঘটা, তাহলে আমার দুটো বাচ্চা তোমার কেন ছটা? ফোনের রিচার্জ এখন অনেক বেড়েছে গিন্নি, খরচ করো বুঝে।
গিন্নি বলে, তুমি কেন জ্বলছো বুঝি না, আমি মাসে 1000 পাচ্ছি নিচে। এবার বলি খাবার দাবারের কথা, তার বিশাল আয়োজন। রেশনের পোকা ভরা চাল, তার সঙ্গে উই পোকা দিয়ে খিচুড়ি রান্না হবে। সেই খিচুড়ি খেলে পরে যুবক যুবতীদের মনের গোপন বাসনা পূর্ণ হবে। ব্রহ্মাতলায় গিয়ে কেউ করো না গন্ডগোল, শান্ত হয়ে থাকলে পাবে পোয়াতি মুরগির ঝোল। বিদেশি কুকুরের দুধ আর দেশি শুয়ো পোকা দিয়ে পায়েস রান্না হবে। সেই পায়েস মেয়েরা একবার খেলে চিরকুমারী রয়ে যাবেন। আমুল মেট্রো বড় কোম্পানিরা তাদের বাড়তি দুধ ফেলতো নষ্ট করে। সেই সমস্ত দুধ কমিটির ছেলেরা আনছেন জোগাড় করে। রসকদম্ব লট চমচম রস টইটুম্বে ভরা, সঙ্গে থাকছে শক্তিগড়ের ল্যাংচা আর জল ভরা ও মনোহরা। পৌরসভা উদার হয়ে সিদ্ধান্ত নিয়েছেন এবারে পুজোর মধ্যে জলের বদলে একদিন দেবে দুধ সাপ্লাই করে। কবে দেবেন সেই দুধ জানিয়ে দেবেন পরে, থামলে পরে ধরে নেবেন বালতি বালতি করে। তাঁতি পিসির গায়ে হলুদ, শঙ্খ বাজে উলু পড়ে এলাকা জুড়ে। এর আগে তাঁতি পিসি চারটে ছোড়া দিয়েছেন পার করে, পঞ্চমবারে বিয়ে করবেন উনি নতুন গামছা পরে। ছেঁড়া জামা ছেঁড়া প্যান্ট বিক্রি হয় অনেক দরে, আস্তর থেকে ছেঁড়া ফুটোর দাম বেশি, ছোড়াছুড়িরা এরই কদর করে। চল রে ঢেকি চল, অনেক কথা হলো বলা, সামনে যারা দাঁড়িয়ে আছেন তাদের জন্য রইল কিছু কথার মালা।
হ্যাঁ দেখাই। করলা না?
না, হলো না। যখন করবো তখন।
সেন্ড করে দাও।
কি সেন্ড কর।
কি হচ্ছে ওটা?
তুমি জানো, তোমার লাইভ।
আমার লাইভ? ও, এর জন্য দেখছো তুমি? এসছে তো একজন। হ্যাঁ দেখাচ্ছে এখানে একজন এসছে। এ সামনে এত ভিড় করে ফেলেছে, ভিড়টা ক্লিয়ার হলে অনেকটা জায়গা পাওয়া যায়।
ওইখানটাতেই হয়, আমরা তো জানি না।
ওইখানটাতেই হয়।
মনে হয় তাই তো হচ্ছে।
ও পুজোর ধুম লেগেছে বাজারে, ব্রহ্মা বিষ্ণু এলেন সাথে নিয়ে মহেশ্বরে, ও সাথে নিয়ে মহেশ্বরে, পুজোর ধুম লেগেছে বাজারে। বলিও ওরাই আসছেন সবাই জোড়ায় জোড়ায়, ওরাই আসছেন সবাই জোড়ায় জোড়ায়, বৈশাখী পূর্ণিমা ধরে থাকবেন সবাই ছদিন ধরে, আরে থাকবেন সবাই ছদিন ধরে, আরে ঠাকুর পূজার মন্দিরে।
পুজোর ধুম লেগেছে বাজারে, ব্রহ্মা বিষ্ণু এলেন সাথে, ব্রহ্মা বিষ্ণু এলেন সাথে নিয়ে মহেশ্বরে, সাথে নিয়ে মহেশ্বরে, পুজোর ধুম লেগেছে বাজারে।
আরে
বাদ্যবাদন মন্ত্র কথন, আরে বাদ্যবাদন মন্ত্র কথন, ভক্তি নিষ্ঠা ভরে সব দেবতার পূজা হবে, আরে সব দেবতার পূজা হবে নানান উপাচারে।
পুজোর ধুম লেগেছে বাজারে, ব্রহ্মা বিষ্ণু এলেন সাথে, ব্রহ্মা বিষ্ণু এলেন সাথে নিয়ে মহেশ্বরে, সাথে নিয়ে মহেশ্বরে, পুজোর ধুম লেগেছে বাজারে।
আরে ও, এই উপলক্ষে নানা অনুষ্ঠান, এই উপলক্ষে নানা অনুষ্ঠান হবে কদিন ধরে। লোক সংস্কৃতি টালি নিয়ে, এই লোক সংস্কৃতি টালি নিয়ে যাই নিমন্ত্রণ করে।
পুজোর ধুম লেগেছে বাজারে, ব্রহ্মা বিষ্ণু এলেন সাথে, ব্রহ্মা বিষ্ণু এলেন সাথে নিয়ে মহেশ্বরে, সাথে নিয়ে মহেশ্বরে, পুজোর ধুম লেগেছে বাজারে।
আরে ও, এই হারিয়ে যাওয়া সংস্কৃতি, এই হারিয়ে যাওয়া সংস্কৃতি মানুষ পায় একটু একটু করে। বাজার কমিটির অশেষ চেষ্টায়, এই বাজার কমিটির অশেষ চেষ্টায় সংস্কৃতিকে রেখেছেন ধরে।
পুজোর ধুম লেগেছে বাজারে, ব্রহ্মা বিষ্ণু এলেন সাথে, ব্রহ্মা বিষ্ণু এলেন সাথে নিয়ে মহেশ্বরে, সাথে নিয়ে মহেশ্বরে, পুজোর ধুম লেগেছে বাজারে।
মনি এবার দাঁড়িয়ে পড়, মাঝখানে দাঁড়িয়ে পড়।
আরে ও, প্রেশার সুগার হলো কর্তার, আরে প্রেশার সুগার হলো কর্তার, একটুখানি কম না রে চলে। খাটা খাটনি করতে গেলে, ওরে খাটা খাটনি করতে গেলে একেবারে হাঁপিয়ে মরে।
পুজোর ধুম লেগেছে বাজারে, ব্রহ্মা বিষ্ণু এলেন সাথে, ব্রহ্মা বিষ্ণু এলেন সাথে নিয়ে মহেশ্বরে, সাথে নিয়ে মহেশ্বরে, পুজোর ধুম লেগেছে বাজারে।
আরে ও, গিন্নি খোঁজে নতুন মাল, আরে গিন্নি খোঁজে নতুন মাল, হাতে স্মার্টফোন ধরে। কচি মুড়ো চিবোবে বলে, আরে কচি মুড়ো চিবোবে বলে, বুকের ভিতর ব্যথা দিল ভরে।
পুজোর ধুম লেগেছে বাজারে,
এটা কি হয়ে গেল?
ব্রহ্মা বিষ্ণু এলেন সাথে, ব্রহ্মা বিষ্ণু এলেন সাথে নিয়ে মহেশ্বরে, সাথে নিয়ে মহেশ্বরে, পুজোর ধুম লেগেছে বাজারে।
আরে ও, যোগ্য মাস্টারের সব চাকরি হারা, যোগ্য মাস্টার।
চাকরি হারা, আরে যোগ্য মাস্টাররা চাকরি হারা, পড়লো পথের ধারে। বলতে গেলেই মাস্টারদের, আরে বলতে গেলে মাস্টারদের মামা দিলে লাথি মার।
পুজোর ধুম লেগেছে বাজারে, ব্রহ্মা বিষ্ণু এলেন সাথে, ব্রহ্মা বিষ্ণু এলেন সাথে নিয়ে মহেশ্বরে, সাথে নিয়ে মহেশ্বরে, পুজোর ধুম লেগেছে বাজারে।
আরে ও এ কেমন দেশ কেমন শিক্ষা, দেশটা ডোবে অন্ধকারে, যোগ্যদের সাথে অযোগ্যদের, আরে যোগ্যদের সাথে অযোগ্যদের সব দিল পাইল করে।
পুজোর ধুম লেগেছে বাজারে, ব্রহ্মা বিষ্ণু এলেন সাথে, আরে ব্রহ্মা বিষ্ণু এলেন সাথে নিয়ে মহেশ্বরে, সাথে নিয়ে মহেশ্বরে, পুজোর ধুম লেগেছে বাজারে।
কখন গাড়ি নিয়ে ব্যস্ত, দেখতে হবে।
আরে ও ইলেকট্রিকের নতুন মিটার, আরে ইলেকট্রিকের নতুন মিটার ফন্দিয়াটা সরকারে, নতুন কায়দায় কামাবে বলে টাকা, আরে নতুন কায়দায় কামাবে বলে টাকা, মানুষকে রেখে অন্ধকারে।
পুজোর ধুম লেগেছে বাজারে, ব্রহ্মা বিষ্ণু এলেন সাথে, ব্রহ্মা বিষ্ণু এলেন সাথে নিয়ে মহেশ্বরে, সাথে নিয়ে মহেশ্বরে, পুজোর ধুম লেগেছে বাজারে।
এবার ময়ূরপঙ্খীর গান যাই সঙ্গ করে, আবার আসবো এক বছর পরে। বাজার কমিটির অশেষ চেষ্টায়, এই বাজার কমিটির অশেষ চেষ্টায় সংস্কৃতিকে রেখেছেন ধরে। পুজোর ধুম লেগেছে।
এদিকে আয়। নে বাড়া, পুরো ভিড় করে দিল। চাপ পড়বে দেখো, ভিড় পড়বে
নাচ কোথায় হবে এখান থেকে বাদে? কোথায় হবে?
সব জায়গায় হয়। আমি এগিয়ে যাবো, ভিডিও করতে পারবো না, এগিয়ে যাবো। গরম লাগছে, সাইড আসো। এখানে দাঁড়াই,
ওইদিকে তো হবে।
সব জায়গায় তো হবে না, শুধু ওইখানে ঢুকলে ভালো দেখা যাবে সব, ফাঁকা জায়গা করে।
হ্যাঁ,
কভারটা দেখ দেখ তোমার কেমন করে দেখ।
একটু এদিকটা এগিয়ে একটা নাচটা করলে ভালো হতো। চল যাবে।
টান টান টান। চলো। স্টপ করবো কি করে?
চল আসো।
সাইকেলের জায়গা তো অনেক সাইকেল।